জানাযার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। এই কত জানাযার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আমার তোরে বাধায় আছে কোন শেখে আঘাটে, কোন মসজিদে এলান হবে শুয়াবে শেষ খাটে। আমার তোরে বাধায় আছে কোন শেখিয়া ঘাটে, কোন মসজিদে এলান হবে শুয়াবো শেষ খাটে। কখন কোথায় করবে দাফন আমাকে সজন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোন বাতাসে কোথায় যেন দুলছে বাঁশির ঝাড়, কোন সে মাটি কোন কানে ডাকে রে বারবার। কোন বাতাসে কোথায় যেন দুলছে বাঁশির ঝাড়, কোন সে মাটি কোন খানে ডাকির বারবার, কোথায় যেন বর জাতির রয়েছে চারজন। জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাপড়, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। চিল্লা বলেন আল্লাহু আকবার। আল্লাহ আমার তিতাস পাড়ার আল ইহসান উলামা।